ফোন কেনার জন্য। তো এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, আমরা ফোনটি দেখছি সেটার ভার্সন কি, এবং এখানে সব এভরিথিং প্রুফ দেওয়া আছে সিক্সটিন Pro Max। তো এটার মাধ্যমে দুইটা কালার আছে, একটা হচ্ছে টাইটানিয়াম এবং হোয়াইট, আরেকটা হচ্ছে একটু দধি কালার সিস্টেম। হ্যালো হোয়াটসঅ্যাপ, আমরা চলে আসলাম এক্সট্রা মার্কেটে iPhone sixteen Pro Max কেনার জন্য। আজকে অনেক দিনের স্বপ্নটা আজকে পূরণ করব। তো আমরা চলে আসছি সৌদি আরবের এক্সট্রা মার্কেটে। তো আমরা এখনই এন্ট্রি করে ঢুকে পড়বো ভিতরে। তো আমার সাথে আসছেন সোহাগ মামা এবং মিন্টু মামা, আমরা তিনজন আসছি ফোন কেনার জন্য। তো এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, আমরা ফোনটি দেখছি সেটার ভার্সন কি, এবং এখানে সব এভরিথিং প্রুফ দেওয়া আছে সিক্সটিন Pro Max। তো এটার মাধ্যমে দুইটা কালার আছে, একটা হচ্ছে টাইটানিয়াম এবং হোয়াইট, আরেকটা হচ্ছে একটু দধি কালার সিস্টেম এমন। তো আমার পছন্দের কালার হচ্ছে আপনার টাইটানিয়াম হোয়াইট যেটা, তো আমি সেই ফোনটাই নিয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন আমার new phone iPhone sixteen Pro Max। তো এখনই আমি ফোনটাকে unboxing করব। তো বক্সের সাইডে যেই ট্যাপ লাগানো আছে, তো সেই ট্যাপগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখনই আমি বাহির করব সেই ফোনটাকে। তো এটাই হচ্ছে আমার শখের phone iPhone sixteen Pro Max। অনেক অনেক আশা ছিল যে আমি নেব এটা, তো আজকে নিয়েছি। এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো রিয়াল। তো বাংলা টাকায় কনভার্ট করলে আসে আপনার এক লক্ষ আশি হাজার টাকা। তো এটাই হচ্ছে লেটেস্ট ভার্সন আইফোনের, তো সেটাই আমি নিয়েছি আলহামদুলিল্লাহ।